وأفضل الأشهر شهر الله الذي تدعونه المحرم। রমজানের পরে আল্লাহ তাআলার একটি মাস আছে, শ্রেষ্ঠ মাস, সেই মাসটার নাম হলো মুহাররম। আল্লাহর মাস, আল্লাহ তাআলার মাস, সবগুলোই আল্লাহ তাআলার মাস। তারপরেও এই মুহাররম মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। কারণ হলো এই মাসের অনেক মর্যাদা রয়েছে, এই মাসের অনেক দাম রয়েছে, এই মাসের অনেক গুণ রয়েছে, এই মাসের অনেক ফজিলত রয়েছে। এই মাসের মধ্যে একটা দিন রয়েছে, যেই দিনটাকে বলা হয় আশুরার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم. قال النبي صلى الله عليه وسلم: وأفضل الأشهر شهر الله الذي تدعونه المحرم. قال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম মুরব্বিয়ান আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমার নামাজের উদ্দেশ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, মুহররম মাসের আজকে 8 তারিখ। ইংরেজি যেমন আমরা হিসাব করি, ইংরেজি বছরের প্রথম মাস হলো জানুয়ারি, ঠিক না? জানুয়ারি, ফেব্রুয়ারি, এভাবে আমরা হিসাব করি। বাংলার প্রথম মাস হলো বৈশাখ, নাকি? বাংলা বছরের প্রথম মাস কোনটা? বৈশাখ। ইংরেজি হচ্ছে জানুয়ারি, আর আরবি হলো মুহররম। আরবি বছরের প্রথম মাস মুহররম মাস। আজকে সেই মুহররম মাসের 8 তারিখ। তো এই মাসটা অত্যন্ত দামি একটি মাস। এই মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। আল্লাহ তাআলা এই মাসের ব্যাপারে কোরআনে পাকেও বলছেন যে এই মাসটা দামি মাস, সুবহানাল্লাহ। এবং নবীজিও বলছেন এই মাসটা দামি মাস। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা। আল্লাহ তাআলা বছর গণনা করার জন্য, দিন গণনা করার জন্য 12টি মাস আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবে, আল্লাহ তাআলার কিতাবে আল্লাহ তাআলা বছর গণনা করার জন্য, দিন গণনা করার জন্য 12টি মাস আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন, লিখেছেন। কখন লিখেছেন? আল্লাহ তাআলা বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান আর জমিন আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার সময় এই মাস আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। এই 12টা মাসের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশে জানায় দেন, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস রয়েছে শ্রেষ্ঠ মাস, উত্তম মাস, দামি মাস। এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে দামি। চারটি মাসের মধ্যে লাগাতার তিনটি মাস জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা মাস হলো ধারাবাহিকভাবে একাত্রিত। জিলকদ মাসের পরেই জিলহজ মাস, জিলহজ মাস হলো আরবি বছরের শেষের মাস, জিলহজ মাসের পরে হলো মুহাররম। আর একটি মাস হলো রজব মাস। এইখানে প্রশ্ন আসতে পারে, রমজান মাস এত দামি একটি মাস, যেই মাসের মধ্যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যেই কোরআন নাজিলের রাত্রটা হাজার রাত্রের চাইতেও দামি একটি রাত, তাহলে সেই মাসের কথা তো আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেন নাই, বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস শ্রেষ্ঠ মাস, চারটি মাস দামি মাস। এর মধ্যে তিনটি মাস জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটি মাস হলো রজব। রমজান মাসের দাম কেমন? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু মুহাররম। রমজান মাস ব্যতীত শ্রেষ্ঠ একটি মাস রয়েছে, যে মাসটি হলো আল্লাহ তাআলার মাস। নবীজি বলেছেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। রমজান মাসের পরে, রমজান মাসের ব্যতীত, রমজান মাস বাদ দিয়া আরেকটা মাস আল্লাহ তাআলার মাস, শ্রেষ্ঠ মাস, দামি মাস। তাইলে কি রমজান মাস কি আল্লাহ তাআলার মাস না? রজব মাস কি আল্লাহ তাআলার মাস না? শাবান মাস কি আল্লাহ তাআলার মাস না? প্রতিটা মাস আল্লাহ তাআলার মাস, প্রতিটা দিন আল্লাহ তাআলার দিন, প্রতিটা বছর আল্লাহ তাআলার বছর, প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার মুহূর্ত, প্রতিটা সময় আল্লাহ তাআলার সময়। আল্লাহর সময় আল্লাহর রাস্তায় দেওয়ার সময় বান্দারা যেমনি ভাবে কৃপণতা করে, আল্লাহর সময় বান্দা দুনিয়ার কাজে, নিজের ব্যস্ততায়, নিজের কাজে আল্লাহর সময় ব্যয় করার জন্য মানুষ এত বেশি ব্যস্ততা দেখায় না। আল্লাহর রাস্তায় দিতে গেলে তখন মানুষের সময়ের খুব দাম। মসজিদে 10টা মিনিট বসে থাকা যায় না। ইমাম সাহেব এখনো কেন আসলো না, নামাজ আজকে কেন লম্বা হয়ে গেল, আজকে নামাজে কেন লম্বা কেরাত করলো? সময়টা আল্লাহ, আল্লাহর সময় তো আল্লাহকেই দিবেন ভাই। দুনিয়ায় ঘন্টার পর ঘন্টা বসে বসে সময় নষ্ট করি, গল্প করে সময় নষ্ট করি, ওই তখন তো আমরা এই চিন্তা করি না যে আল্লাহ সময়টা নষ্ট করতেছি, না, এটাকে গল্প করে নষ্ট করা যাবে না। আল্লাহর নবী বলেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। রমজানের পরে আল্লাহ তাআলার একটি মাস আছে, শ্রেষ্ঠ মাস, সেই মাসটার নাম হলো মুহাররম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মাস, আল্লাহ তাআলার মাস, সবগুলোই আল্লাহ তাআলার মাস। তারপরেও এই মুহাররম মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে, কারণ হলো এই মাসের অনেক মর্যাদা রয়েছে, এই মাসের অনেক দাম রয়েছে, এই মাসের অনেক গুণ রয়েছে, এই মাসের অনেক ফজিলত রয়েছে। এই মাসের মধ্যে একটা দিন রয়েছে, যেই দিনটাকে বলা হয় আশুরার দিন।
10শে মুহাররম, আশুরা মানে হলো 10, আশুরা মানে হলো 10। মুহাররম মাসের 10তম দিন, মুহাররম মাসের 10তম তারিখ, ওই দিনটাকে আমরা বলি আশুরার দিন। ওই দিনটা অত্যন্ত দামি একটি দিন। আমাদের রমজানের 30টি রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যা দেখলেন মদিনার ইহুদিরা প্রতি বছরে একটি করে রোজা রাখে, যেই রোজাটা হলো মুহাররম মাসের 10 তারিখে আশুরার রোজা। জিজ্ঞাসা করলো, এই রোজাটা তোমরা কেন রাখো? ইহুদিরা প্রশ্নের জবাবে উত্তর দিলেন, এই আশুরার দিন অত্যন্ত নেকপূর্ণ একটি দিন, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন, দামি একটি দিন। এই দিনে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নীল নদ পার করেছিলেন। ফেরাউন যখন তাকে ধাওয়া করেছিলেন, পাকড়াও করেছিলেন, আটকাইছিলেন নদীর কিনারে, তখন আল্লাহ তাআলার নির্দেশে নদীর মধ্যে তিনি লাঠি দিয়ে বাড়ি দিয়েছিলেন। নদীর মধ্যে রাস্তা হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। ফেরাউন তার দল বল সহ ওই নদীর মধ্যে মাঝখানে যখন গেলেন, আল্লাহ তাআলা তাদেরকে ডুবাইয়া মেরে ফেললেন। এমন একটি দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বৈরাচার থেকে, জালেমের জুলুম থেকে নিষ্কৃতি পাওয়ার কারণে, বাঁচার কারণে এই দিনটা তার একটি স্মরণীয় দিন ছিল, দামি একটি দিন ছিল, গুরুত্বপূর্ণ জীবনে একটি ইতিহাসপূর্ণ দিন ছিল, যার কারণে এই দিনটায় তিনি শুকরিয়া আদায়ার্থে আল্লাহ তাআলার জন্য তিনি রোজা রাখতেন। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণে, তার সম্মানে আমরাও এই দিনটায় রোজা রাখি। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তাই হয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণে তোমরা যদি এই দিনে রোজা রাখো, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, আমিও একজন নবী, তার আর আমার মধ্যে সবচাইতে ভালো সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, তোমাদের চাইতে বেশি হকদার রাখি আমরা মুসলমানরা।
কাজেই সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন,
তোমরাও এই দিনে রোজা রাখবা, আমিও রোজা রাখবো। নবীজিও রোজা রাখলেন, সাহাবায়ে কেরামও রোজা রাখলেন।
এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা একটা রোজা রাখে, আমরাও একটা রোজা রাখি। ইহুদিদের রোজার সাথে, ইহুদিদের আমলের সাথে, ইহুদিদের ইবাদতের সঙ্গে আমাদের ইবাদত মিলে যায়, তাদের আমলের সঙ্গে আমাদের আমল মিলে যায়, এটা তো মিলতে পারে না, এটা তো হইতে পারে না। নবীজি বললেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি, বেঁচে থাকি, তাহলে আগামী বছর 9 তারিখে অর্থাৎ 9 মুহররম আমিও রোজা রাখবো, তোমরাও রোজা রাখবা। পরবর্তী বছরে নবীজি আর পৃথিবীতে জীবিত ছিলেন না, নবীজি রোজা রাখতে পারেন নাই। সাহাবায়ে কেরাম রোজা রাখছেন, 9 তারিখ মুহররমে রোজা রাখছেন, 10 তারিখে রোজা রাখছেন। এর মানে হলো দুইটা রোজা। এই রোজা দুইটা নফল রোজা। নবীজি বলছেন, তোমরা কেউ যদি রাখতে চাও অনেক ফজিলত, অনেক ফজিলত, অনেক ফজিলত। আর যদি কেউ রাখতে না পারো তাতেও কোনো সমস্যা না। যদি 9 তারিখের রোজাটা রাখতে না পারা যায়, তাহলে 10 তারিখ অথবা পরের দিন 10 তারিখের রোজা এবং পরের দিন রোজা রাখলেও দুইটা রোজা আদায় হয়ে যাবে।
তাহলে মুহররম মাসে যে দুইটা রোজা আছে, এখানে প্রথমে রোজা ছিল একটা। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার একটা রোজাই ফরজ ছিল।
যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী জানায়া দিলেন, আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের 30টা রোজা ফরজ করেছেন, আর এই আশুরার রোজা তোমাদের উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। যদি ইচ্ছে করো তোমরা রাখতে পারো, আর যদি ইচ্ছে না করো তোমরা নাও রাখতে পারো, এটা তোমাদের জন্য নফল করে দেওয়া হলো।
সেই দামি একটি মাস, গুরুত্বপূর্ণ একটি মাস, ইসলামের মধ্যে দামি দামি স্মরণীয় স্মরণীয় ইতিহাস হওয়ার মতো অনেকগুলো কাজ এই মুহররম মাসের আশুরার তারিখে সংঘটিত হয়েছে। আশুরার ফজিলতের কথা, মুহররমের কথা যখনই আমাদের মাথার মধ্যে আসে, তখনই আমাদের মস্তিষ্কর ধ্যান খেয়াল চলে যায় কারবালার ময়দানের দিকে।
বলেন ঠিক কিনা? যখন এই আশুরার কথা শুনি, যখন এই মুহররমের কথা শুনি, আমাদের ধ্যান, আমাদের খেয়াল এটা চলে যায় কারবালার ময়দানে। কারবালার ওই করুণ ইতিহাস, নবীজির নাতি যাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে, ওই কারবালার ময়দানে আমাদের মস্তিষ্ক চলে যায়। কিন্তু এই যে মাস, এই মাসটার কথা আল্লাহ তাআলা 50 বছর আগে পবিত্র কোরআনে জানায়া দিছেন। যেই দিন কারবালা সংঘটিত হয়েছে, এর 50 বছর আগে আল্লাহ তাআলা জানায়া দিছেন, মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলার 12টা মাসের মধ্যে চারটা মাস হয়েছে শ্রেষ্ঠ দামি। এই চারটা মাস কোন কোন মাস আল্লাহ তাআলা নির্ধারণ করে বলে দেন নাই, নবীজি বলে দিছেন নির্ধারণ করে। 1 নম্বরে জিলকাদ, 2 নম্বরে জিলহজ, 3 নম্বরে মুহাররম, 4 নম্বরে হলো রজব মাস। এরপরে আবার নবীজি বলছেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। রমজান মাস সবচাইতে দামি মাস, সবচাইতে শ্রেষ্ঠ মাস। রমজান মাসের পরে আরেকটি মাস আছে শ্রেষ্ঠ মাস, সেই মাসটা হলো আল্লাহ তাআলার মাস। এই মাসটাই হলো মুহাররমের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা আমরা মুহররম শুনলেই, আশুরা শুনলেই কারবালার দিকে আমাদের যাওয়াটা স্বাভাবিক, কারণ এটা একটা সেন্সিটিভ বিষয়। কিন্তু এই মাসের মর্যাদা, এই মাসের ফজিলত, এই মাসের মান, এই মাসের ইজ্জত, এটা কারবালা থেকে শুরু হয় নাই, এটা আগে থেকে এই মাসের ফজিলত শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এবং এই রোজাও নবীজি থাকতেই নবীজি নিজেও রাখছেন। সুবহানাল্লাহ। কাজেই আমরা চেষ্টা করব রোজা রাখতে, যদি না রাখতে পারি সমস্যা নাই, কিন্তু চেষ্টা করব। কারণ আমরা ইন্তেকালের পরে আমাদের কবরে একটা জিনিসই কাজে আসবে, সেটা হচ্ছে নেক আমল। কি বলেন, ঠিক কিনা? নেক আমল ছাড়া আর কোনো কিছুই আমাদের কবরে কাজে আসবে না। কাজেই যত নেক আমল আমরা করতে পারি, আমাদের কবরের জন্য, পরকালের জন্য, হাসরের জন্য আমাদের জন্য ভালো। এই জন্য বেশি বেশি নেক আমল আমরা করব।